একদম খুলে খুলে চলে আসছে পুরো। কচু বাটা করেছে দেখতে পাচ্ছ সর্ষে দিয়ে। রানাঘাটে সর্বপ্রথম tree house দেখতে পাচ্ছ। আজকে আমরা চলে এসেছি সেনগুপ্তা কিচেন্সে।
আর রানাঘাটেই মনে হয় শুধুমাত্র এখানেই মাত্র একশো দশ টাকায় তেরো রকমের আইটেম দিয়ে বাঙালি থালি পাওয়া যাচ্ছে। এরপরেই আমরা ওয়াচ টাওয়ারে উঠে গেলাম। এখন দিনের বেলায়, রাত্রিবেলা এখানে আলাদাই ভাইস তোমরা দেখে নিয়েছো। এখানে এসেই প্রথমে আমরা মেনু কার্ডটা পেয়ে গেলাম, আর আমাদের আগেই সিলেক্ট করা ছিল এখানে আমরা মাটন থালিটা নেব। তো mutton thali সেটা অর্ডার করা অলরেডি হয়ে গেছে। এবার এখানকার যে ambiance চলো সেটাও দেখে নিই।
আর এছাড়া দেখতে পাচ্ছ এখানে বাইরে বসারও অপশান আছে, এখানে ফ্রেন্ডরা এসে আলাদা করে তোমরা টাইমও কাটাতে পারো। আর একদম শেষে দেখতে পাচ্ছ গ্রুপ আসলে তাদের জন্য এখানে ব্যবস্থা করা আছে, গ্রুপের জন্যেও।
এছাড়া এখানে মকটেলেরও অপশান আছে, চাইলে তোমরা মকটেলও এখানে ট্রাই করতে পারো। তো আমরা এখন দুপুর ভর দুপুরবেলা, তাই জন্যে আমরা থালিটাই অর্ডার করেছি। এই বলতে বলতে আমাদের থালিও চলে আসলো।
তো পেয়ে গেছি এখানে mutton thali তিনশো কুড়ি টাকায় দু পিস মাটন দিয়ে, আর এর সঙ্গে এত কিছু আইটেম দিয়ে। তো কী কী আছে প্রথমে চলো আগে সেটা দেখে নিই। লাউ বড়ির একটা সবজি করেছে, করেছে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, পর ডাল করেছে বেশ গাঢ় মুগের ডাল করেছে, তারপর এখানে বেগুনি আছে, আর এর সঙ্গে গোলাপ জামুন আছে, আর এখানে দই আছে, আর এরপর হলো চাটনি আছে। আর এর সঙ্গে দেখতে পাচ্ছ একটা গ্রিন চাটনি মতো দিয়েছে, আর এখানে লেবু আছে, লঙ্কা আছে, আর এখানে পাঁপড় আছে। কচু বাটা করেছে দেখতে পাচ্ছ সর্ষে দিয়ে, বেশ দু পিস মাটন দিয়েছে, বেশ ভালোই লাগছে। মাটনগুলো হালকার উপর ধরছে, আর দেখতে পাচ্ছ দারুণ মনে হয়েছে কুক হয়েছে, এক একটা সাইজ এরকম ডিসেন্ট সাইজ দিয়েছে। আর গ্রেভিটা দেখতে পাচ্ছ বেশ ভালো, একদম কষা কষা করে করা, দারুণ লাগছে বেশ। আর এই পুরোটাই দেখতে পাচ্ছ কলা পাতার মধ্যে সার্ভ করছে খাবারটা। প্রথমে আগে একটু কচু বাটা দিয়ে এখানে টেস্ট করে দেখি। সর্ষের সর্ষের ঝাঁঝটাই বেশি লাগছে, আর কচুর একটা র ফ্লেভার বেশ ভালো লাগছে। এরপর দেখতে পাচ্ছ কচুর শাক, দারুণ লাগছে, একদম ঘরোয়া খাবারের টেস্ট দিচ্ছে, যেরকম হয় নর্মালি, একটু মিষ্টি মিষ্টি, আর তার মধ্যে ইলিশ মাছের মাথাও পড়ছে কাটা সমেত। লাউ বড়ির সবজি আমার খুব ভালো লাগে লাউ বড়ির সবজি খেতে, আর স্পেশালি হলো বড়িটা, বড়িটা শুধু খাই, দারুণ বড়ি। বড়িটা একদম কলাইয়ের ডাল দিয়ে তৈরি করেছে বড়িটা।
বেশ ভালো লাগলো, একদম লাইট, সেরকম রিচ না, আর নর্মালি এরকম যেরকম হয় খেতে বাড়ির খাবার তো সেরকমই লাগছে, সুন্দর হয়েছে খেতে। আর এরপর দেখতে পাচ্ছ ডাল, বেশ ঘন, ডালটার মধ্যে ঘি দিয়েছে, ঘিয়ের একটা আলাদাই ফ্লেভার, দারুণ লাগছে। আর এর সঙ্গে লেবু, লেবু অবশ্য মুগ ডালের মধ্যে দেয় না, তাই একটু টেস্টের জন্য নিয়ে নিই। আর এর সঙ্গে হলো বেগুনি, ডাল আর বেগুনের এই কম্বিনেশনটাই হলো বেস্ট। আর এরপর হলো আমাদের শো স্টপার মাটন, দু পিস এখানে এরকম মাটন দেবে দেখতে পাচ্ছ, এরকম সাইজের, একদম নাল্লির পিস পেয়েছি একটা, দেখতে পাচ্ছ নাল্লি এটা খুলে গেছে পুরোটা, হাতটা এতটা ওয়েল কুক হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আর গ্রেভিটা দেখতে পাচ্ছ, একটু গ্রেভিটা একটু টেস্ট করে দেখি। ও গ্রেভিটার মধ্যে মাটনের চর্বিও আছে, বেশ ভালো লাগছে। আর মাটনটা দারুণ মাটন করেছে, মাটনটা হেভি সুন্দর হয়েছে। মাটনের চর্বি দিয়ে রান্না করেছে, তাই জন্য মাটনের গ্রেভিটাতে একটা আলাদাই ফ্লেভার লাগছে। একদম তেল ছেড়ে এসছে, মানে দেখে বোঝা যাচ্ছে ওয়েল কুক হয়েছে। তো গ্রেভিটা দিয়ে একটু টেস্ট করে দেখি, দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে। মাটনটা দেখি কেমন সিদ্ধ হয়েছে, সিদ্ধ কেমন হয়েছে এটা বলা বাহুল্য, হালকার উপর ধরছে, দেখতে পাচ্ছ কেমন খুলে খুলে চলে আসছে। এটাও দেখি কেমন সিদ্ধ হয়েছে, এখন খুলে খুলে চলে আসছে পুরো। আর এর সঙ্গে হলো মাটন, দারুণ লাগছে, বেশ ভালো খেলাম। আর এরপর চাটনি করেছে দেখতে পাচ্ছ, প্লেন একদম টমেটোর চাটনি আছে, এর মধ্যে খেজুর দিয়ে করেছে এটা, আর আমসত্ত্ব আছে এখানে। তুখোর লেভেলের হয়েছে চাটনিটা। আর এর সঙ্গে পাঁপড়। আর এরপর দেখতে পাচ্ছ টক দই, টক দই বেশ ভালোই লাগে খেতে আমার। আর এরপর হলো গোলাপ জামুন, এরকম সাইজ আছে, দেখি টেস্ট করে, দারুণ লাগছে একদম। গোলাপ জামুন যেগুলো বলে অথেন্টিক যেরকম হয় দেখতে গোলাপ জামুন ফলটা এক্স্যাক্ট সেরকমই লাগছে, ভিতরটা পুরো লাল। কোন রস হচ্ছে দেখতে পাচ্ছ, ভিতর দেখি কোনো ক্ষীরের পুরফুর আছে নাকি, ও এমনি এমনি দারুণ লাগলো খেতে।
তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা যদি রানাঘাটে আসো অবশ্যই ট্রাই করো। এটা হচ্ছে এনএইচ থার্টি ফোরে একদম কাছেই, এখানে সামনেই বড় চার্চ আছে, তার থেকে একটুখানি হাঁটা পথ, যে কাউকে বললে চিনিয়ে দেবে। এছাড়াও এখানে ডেসক্রিপশানে তোমার লোকেশান লিঙ্ক থাকবে আর কন্ট্যাক্ট নাম্বারও থাকবে, চাইলে তোমরা কল করেও চলে আসতে পারো। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye.